দোকানের মতো একদম পারফেক্ট রসমালাই তৈরি করতে চান, তাহলে রেসিপিটা আপনার জন্য। মাত্র দশ টাকা দামের দুইটা ডানুর প্যাকেট দিয়ে এক কেজি পরিমাণ রসমালাই তৈরি রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব।
আমি এখানে ডানুর ফুল ক্রিম গুঁড়ো দুধটা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধ দিয়ে এই রসমালাইটা তৈরি করে নিতে পারেন।
এখানে দশ গ্রাম করে বিশ গ্রাম গুঁড়ো দুধ আছে। তো এখানে আমি সম্পূর্ণ গুঁড়ো দুধটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ বেকিং পাউডার। তারপর দুধের সাথে বেকিং পাউডারটাকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তো রসমালাইয়ের মিষ্টিগুলো তৈরি করার জন্য প্রথমে একটা ডো তৈরি করে নিব। তো এর জন্য আমি একটা ডিম খুব ভালো মতো ফেটিয়ে নিয়েছি। ফেটানো হয়ে গেলে আমি এখান থেকে অর্ধেকটা পরিমাণ ডিম দিয়ে দিচ্ছি। একেবারে সম্পূর্ণ ডিমটা দেওয়া যাবে না, তাহলে আবার ডিম বেশি হয়ে যেতে পারে। তো প্রথমে আমি অর্ধেকটা ডিম দিয়ে মিশিয়ে নিচ্ছি। যদি প্রয়োজন হয় তাহলে ডিম দিব, আর প্রয়োজন না হলে আর দরকার নেই। গুঁড়ো দুধের সাথে ডিম দিয়ে একটা সফট do তৈরি করে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে ঘি। ঘি দিয়ে রসমালাই ডোটাকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তো এখন ত্রিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আমার এখানে অর্ধেকটা পরিমাণ ডিমই লেগেছে, আপনাদের কম বা বেশি ডিম লাগতে পারে। এ পর্যায়ে মিষ্টির ডোটা অনেকটা আঠালো মনে হলেও ত্রিশ মিনিট পর দেখবেন একদম পারফেক্ট একটা ডো তৈরি হয়েছে। হাতে কিন্তু একদম লেগে আসছে না। তা এখন হাতে সামান্য পরিমাণে ঘি লাগিয়ে অল্প অল্প করে ডো নিয়ে ছোট ছোট মিষ্টি করে নিচ্ছি। আর চেষ্টা করবেন একদম মসৃণ করে মিষ্টিগুলোকে তৈরি করে নিতে। তো মিষ্টিগুলো তৈরি হয়ে গেছে। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সাতশো এম এল পরিমাণ ফুল ক্রিম লিকুইড দুধ, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। আমার কাছে এতটুকু মিষ্টি পারফেক্ট মনে হয়, তবে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। চিনিটা গলে দুধে বলক চলে আসলে ফুটন্ত গরম দুধে একে একে করে আমি সবগুলো রসমালাইয়ের মিষ্টি দিয়ে দিচ্ছি। অবশ্যই ফুটন্ত গরম দুধের মধ্যে রসমালাই মিষ্টিগুলোকে দিতে হবে, তা না হলে মিষ্টিগুলো চুপসে যেতে পারে কিংবা ভেঙে যেতে পারে। তো এখন খুব বেশি নাড়াচাড়ার কোনো প্রয়োজন নেই, দেখবেন মিষ্টিগুলো অটোমেটিক্যালি ফুলে উপরে ভেসে উঠবে। একটু আলতো হাতে নেড়ে চেড়ে নিচ্ছি। এই কাজটা অবশ্যই খুব সাবধানের সাথে করবেন, তা না হলে মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। পাঁচ মিনিট জাল করে নেওয়ার পর দেখুন মিষ্টিগুলো একদমই ফুলে ডাবল হয়ে গেছে। এখন একটু ঢেকে নিচ্ছি। যখন দেখবেন দুধে বলক চলে আসছে তখনই ঢাকনাটা সরিয়ে দিবেন। এভাবে করে আরো কিছু সময় জাল করে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত না মিষ্টিগুলো ফুলে একদমই ডাবল হয়ে যায় আর রসমালাইয়ের মালাইটাও ঘন হয়ে আসে। তো এভাবে করে আমি প্রায় দশ মিনিটের মতো জাল করে নিয়েছি। দশ মিনিটের মধ্যেই আমার মিষ্টিগুলো ফুলে একদম ডাবল হয়ে গেছে আর মালাইটাও একদম ঘন হয়ে গেছে। একটু আলতো হাতে নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে রসমালাইটা একদম পারফেক্টলি হয়ে গেছে। আমি আপনাদেরকে একটা মিষ্টি উঠিয়ে দেখাচ্ছি যে দেখুন কতটা পারফেক্টলি রসমালাইগুলো তৈরি হয়ে গেছে। তো এখন দুধের মধ্যে রেখে মিষ্টিগুলোকে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। আমি আপনাদেরকে একটা মিষ্টি কেটে দেখাচ্ছি যে দেখুন মিষ্টিটা কতটা স্পঞ্জি আর ফ্লাফি হয়েছে। দেখলেনই তো, মাত্র দশ টাকা দামের দুই প্যাকেট গুঁড়ো দুধ দিয়েই তৈরি হয়ে গেল এক কেজি পরিমাণ রসমালাই। আর তৈরি করতে খুবই সহজ, ঘরে থাকা মাত্র দুই তিনটি উপকরণ দিয়ে আপনারাও চাইলে এই মজাদার রসমালাইটি তৈরি করে নিতে পারেন।